নমস্কার বন্ধুরা, হর্ষি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁকরোল আর মুসুর ডাল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এর জন্য আমি কয়েকটা কাঁকরোল নিয়েছি, আর এই কাঁকরোলগুলোকে এখন আমি খোসা ছাড়িয়ে নেব। আর এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই রেসিপিটি কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। দেখুন বন্ধুরা, আমার এখানে সবগুলো কাঁকরোল খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা কাঁকরোলকে এভাবে মাঝ বরাবর কেটে আর একটা করে কেটে নেব। আমি এখানে সবগুলো কাঁকরোলকে কেটে নিয়েছি। এখন এই কাঁকরোলগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, এখন আমি কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে কিছুটা হলুদ দিয়ে কাঁকরোলগুলোকে হালকা করে ভেজে নেব। এতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমার এখানে কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। সবগুলো কাঁকরোল আমি নামিয়ে নিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি। এখন সব কিছুকেই আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। এই আদা রসুনটাকে একটু ভেজে নেব আমি, এতে করে কাঁচা গন্ধটা থাকবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি আগে থেকেই ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম।
এই মুসুর ডালটাকেও আমি দুই মিনিট ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি এরকম নিত্য নতুন রেসিপি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এখানে মুসুর ডালটা দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এই ভাজা মুসুর ডালের উপরেই আমি কাঁকরোল ভাজাগুলো দিয়ে দিব। দিয়ে সমস্ত কিছু একসাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মুসুর ডালটা সেদ্ধ করার জন্য আপনারা পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এই ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের মতো। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে জলটা অনেকটাই শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু ঝোলও রাখতে পারেন। আর এটা গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আর একটা নতুন রেসিপির সাথে।